দেখি সোনা বউয়ের মুখটা কেমন।
কাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
কাপড় তো ফাটছে, হোগা তো আর ফাটে নাই, অহন উইটো ফাটবো।
ভালুকটি জঙ্গলে শিকারের ভয়ে এ বাড়িতে আশ্রয় নিতে গিয়ে নিজেই ফেসে যায়। গাইস, হাঁসটি ভালুকটিকে কম্বল ভেবে যত রকম টর্চার আছে সব করিয়ে নিচ্ছে, আর ভালুকটিও কিছু বলছে না শিকারের ভয়ে।
টাকার সম্পত্তি থাকলে পরে বিয়ে একখানকে চার কেন করা যায়।
সকাল হলে হাঁসটি বের হয়ে যায় শিকার করতে, আর ভালুকটি এ যাত্রার জন্য বেঁচে যায়।
বাল বাল বাচকে আরে দেওয়া।
হঠাৎ সিন্দুক থেকে খটখট আওয়াজ শুনতে পায়, দৌড়ে যায় ভালুকটি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
क्या जोक मारा भाई, मजा आ गया भाई।
এই ভালুকটির হাতে ফোড়া ওঠে, তাই মধু খুঁজছিল হাতে লাগানোর জন্য।
আমার কাছে কোনো ব্যাপারই না, এত সত্যি।
ভালুক মৌমাছিকে দেখে একটি স্প্রে বের করে স্প্রে মারা শুরু করে দেয়, কিন্তু নিজের স্প্রেতে নিজেই শেষ। মৌমাছির বাঁশির আওয়াজ পেয়ে সকল মৌমাছি বাসা থেকে বেরিয়ে আসে ভাল্লুককে আক্রমণ করার জন্য।
আমার বাসা, আমার বোর কাপড় পরছে আমার শাশুড়ি, আমি জানতাম না।
লিটন মানে
দেখছো সাব্দুল, রানার বুদ্ধি আছে, তরে কইছি না রানা ডেঞ্জারাস, ওয়ান টুর মধ্যে খালাস করে দিব।